আসসালামু আলাইকুম, আপনারা সবাই গেছে আমার সালাম। ভালো আছেন তো আপনারা সব? আমিও আলহামদুলিল্লাহ, আমরা সবও ভালো আছি। তেমন একটা বালা নাই আজকে কইতে গেলে, আজকে শরীরটা আমার তেমন বালা নাই। তো মনে করলাম আপনার লগে শুরুয়াত করি একটু সময় মাতি হয়তো বালা লাগবো না। আর ড্রিঙ্ক একটা খাইরাম, কারণ একটু শরীর অসুস্থ, গত রাত থেকে একটু তাপ, শরীরের মাঝে জ্বর জ্বরের ভাব আছে, কিচ্ছু ভালো লাগে না, মাথাটাও খুব হেভি। তো ভাবলাম যে একটু ড্রিঙ্ক খাই। এখন বইয়া ড্রিঙ্কটা খাইমু, খাইয়া একটু যদি বালা লাগে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো, কিতা করা যায় দেখবো। আর তেমন একটা চিন্তাও নাই, বাচ্চা আইন আসুন বাইরে আসুন খেউ খেউ তারা তো বাড়াও খাইয়া আইবা। আর আমি আমার ছোটো ছেলে খালি খাইতাম, তা আমার তো অসুস্থ লাগে, কোনো কিছু খাওয়ারও ইচ্ছা করেন না। দেখমো কোনো কিছু চটপটা জাল কোনো কিছু বানানি যায়নি, খাওয়া যায়নি। আপনারা শেয়ার করবো নি আমি কিতা করি। আগে ড্রিঙ্কটা খাইয়া শেষ করি একটু সময়, মানে ইয়েটা মাথাটা আমার একটু ঠিক হোক। ড্রিঙ্ক খাইয়া একটু পরে আবার আরম্ভ করে দিলাম। হয় কি মেশিনটা আগে সারি, আজকে লন্ড্রির মেশিন আমি সকালের দিকে সারতাম পারছি না, মেশিনটা ভালো লাগছে না, শরীরটা তো তেমন সুবিধা নাই। এখন মেশিন সারি দিমু, মেশিন সারিয়া তারপরে খাওয়ার ব্যবস্থাটা করমু, দেখি কিতা হয় কিতা খাওয়া যায়। এখন ভাত আগে রান্না করিলাম, ছোটো কাপ দি দুই কাপ চাউল, খালি আমি খাইতাম। আমি খাওয়ার লাগে চিন্তা করলাম যে আমি ভাত খাইমু, জাল কুচ্ছু খাওয়ার ইচ্ছে যখন তে ভাত খাইলিমু, আর আমার ছেলেরে দিমু অন্য কোনো কিছু বানাইয়া হারে। ভাতর পানিটা দিয়া ভাতটা বয়ে রাখি দিমু। এখন হইলে ভাতটা বয়ে রাখি দিছি। ভাত হওয়ার পরে এর ভিতরে ভাবলাম যে আমি একটা আমি দুইটা ডিম ভাজি করিলিমু। ডিম ভাজিটাও ভালো হইব আমার লাগে আজকে, জাল জাল কইরা ভাজা ডিম দিয়া আর খাইলিমু।
এখন ডিম ভাজির লাগি আমি পয়লা কাটি নিলাম ধনিয়ার পাতা, ধনিয়ার পাতা খাইটিয়া, ধনিয়ার পাতা পেঁয়াজ ওগুলো খাইটিয়া হারি ডিম ভাজি করিয়া গরম ভাতর লগে খাওয়ার লাগে মনে খুব ইয়ে করে। ভাত ওয়ার সাথে সাথেও মানে খাইলিমু, ভাত ওয়ার হতে আছে। এখন আমি ডিমটারে বাজি করি দিমু। পেঁয়াজটারে ফলিয়ে আগে রেডি করে লাই। কেন বড় সাইজের একটা পেঁয়াজ, পেঁয়াজ বেশি দিয়া আর ডিমটারে ভাজা করবো। পেঁয়াজের গ্রানে আর জালে মানে গরম ভাতের লগে খুবই ভালো লাগে, খাইতেও ভালো লাগে। একসাথে ডিম আর ভাত, ভাতও এখন ওয়ার পথে, আর বেশি সময় নাই, ভাত মানে বন্ধ হয়ে যাব হয়ে যাব। এখন ডিম ভাজিটা করিও খাইতাম। পেঁয়াজ কাটার উপরে কয়টা শুকনা মরিচ দিলাম, শুকনা মরিচের গ্রানটা আবার ডিম ভাজির মাঝে খুব ভালো লাগে। এখন মিক্স করিলিম, লবণ দিয়া মিক্স করিয়া মানে বাজার লাগে চেষ্টা করবো। এখন পেঁয়াজগুলো তো শক্ত লাখান বুঝলাম, নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজ আবার একটু ইয়ে লাগে, শক্ত শক্ত লাগে, হি শক্ত নাই, ইয়ে ফ্রেশ অবস্থায় একটু ইয়ে থাকে। তো এখন চুলার মাঝে পানটা দিলাইলাম গরম হওয়ার লাগে। পান গরম হয়ে যায়, গরম হওয়ার পর তারপর ডিম ডিমটারে আমি একটু মিক্স করি। আরও পাউডার দিছি, পাউডারটা মিক্স হোক পেঁয়াজের সাথে ভালো রকম যত মিক্স হইব, খুবই যত একটু ভালো রকম মিক্স করা যায় এত ফ্লাফি হয় আর কি ডিমটা, অত ফুলে, খুবই ফুলে ভালো রকম মিক্স করিয়া দিলে। ডিমটা মিক্স করছি, উপরে ফেনা ফেনা উঠে গেছে, এর মানে একদম একদম মিক্স হয়ে গেছে পেঁয়াজের লগে, ফেনাটা একদম দেখা যায় ফান একদম মিক্স। এখন দিলাইলাম পরিমাণ মতো তেলটা দিই, যেহেতু ইনো চারটা ডিম ভাজি করলাম তেলের পরিমাণটা একটু বাড়াইয়া দেওয়া লাগবে। ডিমটা গরম এখন দেওয়ার সময় হচ্ছে, তারপরেও আমি অয়েলটা চেক করবো, একটু চেক করবো গরম হয়ে গেল নি। হ্যাঁ উঠে গরম হয়ে গেছে, ডিমটা যেভাবে ফুল ফুটছে ফুটিয়ে উঠছে দেখলাম। এখন ডিমগুলা সারা ডিম দিলাম, চারটা ডিম কেন একসাথে ভাজি করে দিব। ভাজি করিয়া পরে খাইটা শেয়ার করতাম পারবো, এক একটা করিয়া করলে এখানেও আবার টাইমর দরকার, একসাথে করিয়ে দিলাম, বাদে শেয়ার আউট করবো। ভালো রকম স্প্রেড করি, যেহেতু বেশি হেভি হইয়া পড়ছে চারটা ডিমর ইয়ে তো পেঁয়াজ ডিম ভালো রকম যদি স্প্রেড করি না চতুর্দিক সমান হয় না, তো এক সাইড থাকবো হয়তো মানে পুরা হইতো না, এক সাইড আবার পাতলা হয়ে যাব। এখন একটু সময় লাগি রাখা হইব। আমি যেহেতু দিলাম বেশি আগুনের মাঝে, এখন আগুনটা কমাই লিমো, মিডিয়াম আগুনের মাঝে জালটা হইব। ডিমটারে অন্য কোনো ইয়ে দিয়ে ডাকিয়া দিতাম না, একটু জালি লিড যে একটা জালি লিডটা দিয়ে আর একটু ইয়ে করবো, সাহায্য করবো পেঁয়াজটারে একটু সফট করার। এখন দুই মিনিট পরে ফিরিয়ে আইলাম, দেখি নিচটা যদি ভাজা হয়ে যায়। এখন উল্টাইয়া দিবার করে ঠেন করতাম হইব। এখন ঠেন করতে গিয়া এটা যেহেতু বড় একসাথে দিলাইছি, আমি একটারে চার ভাগ করবো। এটা একটা পিৎজার মতো আমি খাটি লিম। পিৎজার মতো খাটার পরে এখন এক একটা সাইড আমি টার্ন করে করে দিব, একটা একটা করে টার্ন করবো। তখন যে সাইডগুলা ওদিকেও তেল যাইব আর বাজাটা হইব সাইড। এখন একটু ফাঁক রাখবো, তেলটা সাইডে দিয়েও বাজা হইব, সব একটু প্রেস মারমো। যদি পেঁয়াজের খাঁচা পানিটা ভিতরে থাকে পানিটা বাড়াইতো, পানি বাড়াইলে পেঁয়াজটা কিছু মসমসা টাইপ যদি ডিমর ভিতরে হয় তখন খাইতে ভালো লাগে। আর খাঁচা খাঁচা পেঁয়াজ খামড়োর লগে খাঁচা লাগে, এটা আবার আমার এটা পছন্দ লাগে না। আবার দুই মিনিট টাইম একবারে স্লো, একবারে স্লো গাছের মাঝে রাখি দিছি, একদম স্লোর মাঝে। আবার দুই থেকে তিন মিনিটও যাইতে পারে একদম স্লোর মাঝে, কারণ পেঁয়াজটা বাজা বাজা হইতে হইব। আলহামদুলিল্লাহ ডিম ডিমটা বাজা হয়ে গেছে। চার মিনিট পরে আমি দ্বিতীয় সাইডটা চার মিনিট বাজছি, এখন বাজা হয়ে গেছে, সব তেলগুলা উপরে ফেনা ফেনা হইয়া উঠে গেছে। এর মানে এখন তেলও বাসছে, কোনো পানি নাই, পেঁয়াজের পানি গেছে কি। আর একটা আপনারা দেখাই বুঝতে পারবো, আমি দ্বিতীয় সাইডের সময় দেখাই কতখান বাজা হয়ে গেছে দ্বিতীয় সাইড। একটা আসিল প্রথম সাইড, একটা আবার দ্বিতীয় সাইড।
দ্বিতীয় সাইডটা দেখো, একদম সমান কালার হয়েছে দুই সাইডের, আর এই সাইডটাও বাজা হয়ে গেছে। আমার রান্দাও রেডি, মেশিনটাও রেডি হয়ে গেছে, কাপড়টা ওয়াশ হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। ফার্স্টে মেশিন ছাড়ছিলাম, তখন অত সময়ের মাঝে আমার রান্দা কমপ্লিট হইল, অন্য কাজও কমপ্লিট হইল, মেশিনও রেডি হয়ে গেছে। ভাতটা ও মাত্র অফ হইছে, গরম গরম ভাত হই একবারে গরম থাকতে ডিম ভাজি ভাজি জাতীয় জিনিসের লগে গরম ভাত খুব ভালো লাগে, হয় গরম গরম খাইলিমো একবারে স্ট্রেট ওয়ে। আর এনে যে কোনো সময়ও আমি গরম ভাতটা রান্নার সাথে সাথে খাওয়া একটা আমার একটা অভ্যাস হইয়ে আমার ভালো লাগে। একটু ঠান্ডা হইলেই ভাত আমার কাছে আবার তেমন মজা লাগে না, এক একজনের এক একটা ইয়ে থাকে তো। এখন হইল আজকে অন্যরকম, আজকে একদম একলা আমি, একটা নাই, মানে শরীরটা অসুস্থ, মনটা তেমন ভালো নাই, খানির বেলাও আজকে একা। বাই কইলাম তো বাইরে বাচ্চা নিতে খাইবা যারা গেছেন, আর ছেলেও খাইতা নাই, বারা তাকে খানির অপেক্ষা করা তাই বইনে লইয়া আইবাতে খাইবা। এখন আমি খাইতাম হইবতে, আমি যখন খাইমো আমি যাইমোগে এখন ডাইনিং রুমও, সিটিং রুমও আমি ইনো একলা আমার ভালো লাগে না, হয়তো টিভিতে একটু কিছু দেখমু, দেখে দেখে খাইমু। দুই পিস ডিম নিলাম, যেহেতু আজকে আমার খাবারটা হইব একমাত্র ডিমের উপরে, ডিম আর সাদা ভাত। তে দুই পিস ডিমে দুই দুই পিস ডিমর লগে আছে দুইটা ডিম, ওগুলা দিয়ে আমার খানি আজকে শেষ করে হইব আর কি। এখন খাবারটা লইয়া আইলাম সিটিং রুমে, এখানে আমরা ডাইনিং টেবিল, তে বেশি মানুষ হইলে ফ্যামিলির সব বইলে বা মেহমান আইলে অন্য খাওয়া হয়। আর আমি একলা যদি থাকি বা এক দুইজন মানুষ থাকি আমরা, তখন কিচেনও ছোটো একটা টেবিল আছে, একটা রাখি দিছি যে ইমার্জেন্সি ইউজ করা হইল বা খানির সময় দুই একজন হইল হন খাই দিলাম, সিটিনও আই একটা ঝামেলা করা। তো এখন খাইমু। এখন হইল আমি আমার খাওয়াটাও আরম্ভ করিলিমু গরম গরম ডিম ভাজির সাথে। আর আমার যখন খেউ নাই আজকে, আমার আশেপাশে খেউ নাই, কোনো আওয়াজ নাই, টিভিটাও অন করিয়া রাখলাম, একটু দেখলাম, আওয়াজ পাইলাম, আর আমি আমার খানিটারে এনজয় করলাম। ও খায়ের আমাকে এখন ডিম ভাজিটা খুবই মজা হয়েছে। আর খাঁচা লবণ খাওয়ার আমার অভ্যাস, খাঁচা লবণ, খাঁচা মরিচ, লেবু একসাথে মিলাইয়া খাইরাম। ডিম হইছে জাল, তারপরও আমি কাঁচামরিচ আবার ফুরাইয়া খাইরাম আর একটু জাল বাড়াইবার লাগে। তো খায়রাম আর আপনারা লগে গফ করলাম, কারণ আজকে আমার শরীরও ভালো আছিল না, মনও ভালো আছিল না, হয়তো একটু আপনারা লগেও গফ করি ভালো লাগবো। ও খাইয়া খাইয়া হারি মাতলাম। এখন আপনারা বালা থাকবা, আমার লাগি বেশি বেশি দোয়া করবা। আর আজকে ও পর্যন্ত মানে ভিডিওটা শেষ করিলিমু। ইনশাআল্লাহ আগামীতে আবার কোনো না কোনো ভিডিওর লগে আপনারা সাথে আপনারা লগে দেখা হইব ইনশাআল্লাহ। বালা থাকুকা, সবে দোয়া করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।